নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের পরম পূজনীয় শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ সম্পর্কে বারীন রায়ের লেখা থেকে কিছু পাঠ করে শোনাব। বেলুড় মঠে মহারাজকে দর্শন করতে গেছি। সেদিন মহারাজ হলঘরে একা বসে আছেন। আমার সৌভাগ্য হয়েছিল সেই সময় তার সাথে দেখা করার। আমি মহারাজকে শান্তভাবে জিজ্ঞাসা করি, মহারাজ, পুরুষকার কি? পরম সত্যটি হল ঈশ্বরের ইচ্ছাই সব। পুরুষকার যাকে বলা হয় সেও তার ইচ্ছা। আমি, আমার সবই তার ইচ্ছাধীন। এই প্রশ্নটা আমাকে মাঝে মাঝেই উত্ত্যক্ত করত ভেতরে ভেতরে। আজ মহারাজের সামনে বসে যেন ভেতরে সব জট খুলে গেল। আশ্চর্য, মহারাজের কথা শেষ হতেই এদিক থেকে সেবক মহারাজের এসে তার পাশে দাঁড়ালেন। সঙ্গে সঙ্গে দর্শনার্থীরাও একে একে প্রবেশ করতে শুরু করলেন। মনে হলো আজ আমার জন্যই ঈশ্বরের ইচ্ছায় এই মুহূর্তটি অপেক্ষা করছিল। এটি আমার সারা জীবনে সঞ্চয় হয়ে রইল। মহারাজকে ঘরের ভেতর একা পেয়ে মহারাজের ওই ধ্যানস্থ মূর্তি আমি দেখে অবাক হয়ে গিয়েছিলাম। ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে বাইরে বেরিয়ে এলাম। দিনের বিভিন্ন সময়ে আমি গিয়েছি, কখনো বিকেলে, কখনো রাত্রেতে, কখনো দুপুরের দিকে, কখনো বা সকালে। আবার ফিরে আসবার তাড়া ছিল বলে তাই একদিন খুব সকালে গিয়েছি। গণেশ মহারাজের অফিস ঘরে গিয়ে বসেছি। ভিতরের ঘর থেকে সম্মিলিত হাসির শব্দ কানে আসছে। জিজ্ঞাসা করলাম, এত সকালে কি মহারাজের কোনো স্পেশাল মিটিং চলছে? গণেশ মহারাজ বললেন, ঠিকই ধরেছেন, এটা একেবারে স্পেশাল মিটিং। রোজ সকালে মহারাজের কাছে মঠের সাধুরা আসেন প্রণাম করতে। মহারাজ প্রাণ খুলে সাধুদের সঙ্গে কথা বলেন। মহারাজের গল্প তো শুনেছেন, হাস্য পরিহাসে মহারাজ একেবারে আসর জমিয়ে মধ্যমণি হয়ে বসেন। মনে মনে খুব লোভ হলো, ফস করে বলে বসলাম, একদিন খুব ভোরে এসে এই আসরে গিয়ে বসা যায় না? গণেশ মহারাজ হেসে বললেন, সে কি করে হবে? মহারাজের এই প্রভাতী আসরে একমাত্র সাধুরা ছাড়া অন্যের প্রবেশ নিষেধ।
আর একদিনের অভিজ্ঞতার কথা বলে আমার লেখা শেষ করব। সেদিন ছিল দীক্ষার দিন। বাইরে অনেক ভক্তের ভিড়, সবাই সুশৃঙ্খলভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন। গণেশ মহারাজ বললেন, আপনি একটু বসুন, মহারাজ এখনই মন্দিরে যাবেন প্রণাম করতে। মহারাজ ফিরে এলে তারপর যাবেন। কেন যে সেদিন গিয়েছিলাম, কেন যে গণেশ মহারাজ আমাকে একটু বসে যেতে বললেন, শুধু তাই নয়, সাধারণত যেখানে কোনোদিনই বসিনি সেই মূল প্রবেশদ্বারের সামনে পাতা একটি বেঞ্চিতে কেন যে বসতে বলেছিলেন, আমার স্মৃতিতে সে সবই চাপা পড়ে গেছে। শুধু আজও যে দৃশ্যটি চোখের সামনে জ্বলজ্বল করে তার কথাই বলবো। আমি বসে আছি, এমন সময় দেখলাম গেটের বাইরে একটা বড় গাড়ি এসে দাঁড়ালো। বুঝলাম এই গাড়ি করেই মহারাজ যাবেন মন্দিরে। একটু পরেই দেখি মহারাজ ধীরে ধীরে সেবক মহারাজের হাত ধরে আসছেন। মুখের ভাব কিছুটা আনমনা। গাড়িতে উঠে মহারাজ চলে গেলেন ঠাকুরকে প্রণাম করতে। বসে বসে ভাবছি, এখানে যে ভাবটিকে আশ্রয় করে দীক্ষা দেওয়া হয় তা হলো দীক্ষা স্বয়ং ঠাকুরই দেন, তিনিই একাধারে গুরু এবং ইষ্ট। যার হাত দিয়ে দীক্ষাটি দেওয়া হয় তিনি ঠাকুরের হাতের যন্ত্রস্বরূপ, ঠাকুরই যন্ত্রী। এই কথাগুলো আমি পড়েছি, কিন্তু মহারাজ নিজের মুখে আমার সামনে কোনো দিন বলেননি। আরও কিছুক্ষণ বসে থাকার পর দেখলাম মহারাজের গাড়ি আসছে। উঠে দাঁড়ালাম। অপেক্ষমান ভক্তবৃন্দ সবাই তটস্থ হয়ে জোর হাত করে দাঁড়ালেন। গাড়ি থেকে মহারাজকে অনেক কষ্টে ধরে নামানো হলো। আমি অবাক, তবে কি এই দেখার জন্যই আজ এখানে বসে আছি এতক্ষণ? এই তো মাত্র কিছুক্ষণ আগে মহারাজ গেলেন, স্বাভাবিক মানুষ, এরই মধ্যে কি ঘটে গেল? তার মুখ চোখের ভাব, সমস্ত শরীরটাই যেন পাল্টে গেছে। দেখছি দুজন ভক্ত দুপাশ থেকে মহারাজকে খুব সন্তর্পণে ধরে ধরে নিয়ে আসছেন। মহারাজের পা টলছে, দেহ অবশ, যেন এক মদমত্ত মাতাল, শুধু মুখমণ্ডলে কি এক দৈবী সুষমা। আমার মনে পড়ে গেল রামপ্রসাদের সেই বিখ্যাত গানের লাইনগুলি, যা প্রায়ই ভক্ত সঙ্গে মাতোয়ারা হয়ে গাইতে গাইতে সমাধিস্থ হয়ে যেতেন ঠাকুর।
সুরা পান করি নে আমি, সুধা খাই জয় কালী বলে। সুরা পান করি নে আমি, সুধা খাই জয় কালী বলে। মন মাতালে মাতাল করে, মদ মাতালে মাতাল বলে। সুরা খাই জয় কালী বলে, সুরা পান করি নে আমি, সুধা খাই জয় কালী বলে। আজ এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।